দুর্গাপুরে কিউট সরস্বতী ঠাকুর, বিশাল মণ্ডপ আর দুর্দান্ত হয়েছে ঠাকুরটা, অনেক বড় কিউট সরস্বতী ঠাকুর, যেখানে প্রত্যেক বছর সব থেকে বড় সরস্বতী ঠাকুর হতো। পরপর তিন বছর আমরা Bengal dot com থেকেও দেখিয়েছি, ঠিক সেখানে মানে দুর্গাপুর ইস্পাতপল্লীতে। ওই দেখুন লেজার লাইট জ্বলছে, লেজার লাইট জ্বলছে। আর আমরা একদম গেট দিয়ে সোজা চলে যাব, দেখাবো আপনাদেরকে মণ্ডপ এবং কিউট সরস্বতী। কি আপনারা সবাই সরস্বতী পুজোর জন্য রেডি তো ঠাকুর দেখার জন্য? আর সব আপডেট পাবেন আপনারা Bengal dot com থেকে। এই দেখুন গেট, সোজা এগিয়ে যাব এবং আপনাদেরকে ঠাকুর দেখাবো। সবাইকে জয়েন করার জন্য বলছি, জয়েন করে অবশ্যই কমেন্টসে লিখবেন জয় দেবী সরস্বতী। বিদ্যার দেবী সরস্বতীর কিন্তু আবার পুজো এই বছর শুরু হয়ে গেল। আর ওইদিকে দেখুন লেজার লাইট জ্বলছে, তার মানে একটুখানি এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব মণ্ডপটা। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই তাহলে সেই দিকে এবং দেখে নিই আমরা এই বছর কিউট সরস্বতীকে। দুর্গাপুর ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের পুজো, প্রত্যেক বছর সব থেকে বড় সরস্বতী ঠাকুর হতো। এবছরও ঠাকুরটা খুব বড় হয়েছে, কিন্তু এই বছরে যে কিউট সরস্বতী ঠাকুর। চলুন এবার আপনাদেরকে দেখাই। আর যারা দেখছেন লাইভটাকে শেয়ার করবেন, অবশ্যই কমেন্টসে জানাবেন কোথা থেকে দেখছেন এবং কারা কারা এই ঠাকুর দেখতে আসছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। চলুন অনেকগুলো গেট হয়েছে, দেখাতে থাকি আপনাদের। জয়েন করেই একটু কমেন্টস, কোন জায়গা থেকে আপনারা কিউট সরস্বতী ঠাকুরের এই লাইভটা দেখছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। মেলাও হয় একদিকে, আর একদিকে খুব সুন্দর মণ্ডপ প্রত্যেক বছর হয়, এই বছরও হয়েছে। এই দেখুন,
নেতাজি ক্লাবের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় আমাদের কয়েকদিন ধরে যে অনুষ্ঠানের আয়োজন করেছি তাতে আজকে দ্বিতীয় সন্ধ্যা, আর দ্বিতীয় সন্ধ্যার অনুষ্ঠান হচ্ছে ডান্সের অনুষ্ঠান।
দেখি কে কে জয়েন করলেন।
আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব।
ওই তো মণ্ডপ এখান থেকে দেখা যাচ্ছে।
যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখনো অব্দি আসেনি
মণ্ডপটা এবছর খুবই ভালো করেছে। আর মানে লাইট তো দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তা জুড়ে আলো। দুর্গাপুর বিজন ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের পুজো। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা এদিকে চলে যাচ্ছে, একটুখানি এগিয়ে গেলে এখানে মেলার মানে মাঠটা, ওখানে কিন্তু মেলা হয়, একটা বড় মাঠ আছে। আর এদিকে সোজা চলে গেলে মণ্ডপটা, মণ্ডপটা এখান থেকে দেখতে পাচ্ছেন ওই যে লেজার লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, লাইটিং অসাধারণ করেছে।
গাড়িগুলো সাইড করে প্রতিমা দর্শন করুন।
হ্যাঁ, জয় দেবী সরস্বতী। কোন কোন জায়গা থেকে জয়েন করেছেন একটু বলুন দেখি। বিভিন্ন জায়গা থেকে আজকের লাইভটা সবার মনে হয় দেখবেন। প্রত্যেক বছর এইখানে আমরা যখনই আসি আপনাদের
এবারে একদম
আপনাদেরকে দেখাই এবং বহু মানুষ আপনারা সরস্বতী ঠাকুর দেখতে আসেন এই ভিডিও দেখে। Bengal dot com থেকে এই বছরও এসেছি দুর্গাপুর, আমাদের প্রাণের শহর দুর্গাপুর। আর দুর্গাপুর মানেই প্রাণের শহর, দুর্গাপুর মানেই শিল্পনগরী, দুর্গাপুর মানেই ডক্টর বিধানচন্দ্র রায়।
অপরকেও বলুন,
আর এই বছর দুর্গাপুরেও কিন্তু সরস্বতী পুজো খুব বড় করে হয়েছে, অনেক বড় করে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মণ্ডপে ঠিক ঢোকার মুখেই দেখতে পাচ্ছি এই ধরনের সুন্দর সুন্দর মানে কাজ, যে কাজগুলো অসাধারণ লাগছে। কথাকলি বা ভারতনাট্যমের যে সমস্ত মানে সাজ, সেইভাবে ওখানে দেখুন অনেক রকমের মূর্তি দিয়ে খুব সুন্দরভাবে পুরো মণ্ডপটাকে সাজানো হয়েছে। আর দেখি কে কে জয়েন করলেন। আমরা এবারে ভেতরে যাব কিউট সরস্বতী ঠাকুর দেখার জন্য। আপনারা সবাই অনেকবার বলেছেন, প্রচুর কমেন্টস করেছেন, এবারে আমরা আপনাদেরকে সেই ঠাকুরটা দেখাতে চলে এসেছি। প্রসেনজিৎ বাউরি কমেন্টস করছেন কোথায় এটা?
কিছুক্ষণের মধ্যে আমাদের ডান্স অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব।
রণদীপ দত্ত দেবশালা থেকে কমেন্টস করছেন।
তো যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখন অবধি আসেননি, আমি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এসে আসন গ্রহণ করুন।
এই দেখুন মণ্ডপ, কেমন লাগছে মণ্ডপ অবশ্যই জানাবেন। খুবই সুন্দর, মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই অসাধারণ কাজ, পুরো মণ্ডপের চারদিকটাই খুবই সুন্দর কাজ।
নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনায়,
বা এখানে হাতে বল্লম নিয়ে বিভিন্ন আদিবাসীরা এরকম দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু মণ্ডপের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে। যে যেদিকেই তাকাচ্ছি দেখুন এরকম অনেক মূর্তি।
নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনায়
আর কোন কোন জায়গা থেকে সবাই জয়েন করেছেন সেটা জানাতে ভুলবেন না।
আর কিছুক্ষণ পরেই মঞ্চে অনুষ্ঠিত হবে
Bengal dot com আপনারা শুধু দুর্গাপুর না, দুর্গাপুরের বাইরেও প্রচুর মানুষ দেখেন। আমি সবাইকে বলবো যে আজকে লোকেশনগুলো একটু মেনশন করবেন, তাহলে আমরা বুঝতে পারবো।
একটি সুন্দর মন মাতানো নৃত্যানুষ্ঠান, যা আজকে কিছুক্ষণের মধ্যেই মঞ্চে শুরু হবে।
এই তো এমডি কৃষ্ণা বলছেন অনেক সুন্দর দাদা, অনেক।
আমরা নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে প্রত্যেককে আমরা সরস্বতী পুজো উপলক্ষে অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা জ্ঞাপন করি।
পুষ্পা প্রসাদ কমেন্ট করছেন দাদা এটা কোথায়? মানিনী কর বলছেন গুড ইভিনিং। হ্যাঁ গুড ইভিনিং সবাইকে। এটা দুর্গাপুর বিজন ইস্পাতপুলি নেতাজি ক্লাবের পুজো। আশা করছি আপনাদের আসতে কোনো অসুবিধা হবে না, এটা আইকিউ সিটি হসপিটালেরও খুব কাছে। চলুন একটু মণ্ডপটা ভালো করে দেখাই, কাজটা ভালো করে দেখাই।
প্রতি বছর একটা সংস্কৃতির পৃষ্ঠপোষকতায়
মানিনী কর thank you, খুব সুন্দর বলছেন।
সুন্দর সুন্দর অনুষ্ঠানের আয়োজন করে
কি সুন্দর লেজার লাইটের কাজ না? রিমো মুখার্জি ঋতু কমেন্টস করছেন পরশকোল থেকে।
নেতাজি স্পোর্টিং ক্লাব দুর্গাপুর শিল্পাঞ্চলের একটি প্রাণকেন্দ্র তৈরি করে মা সরস্বতীর আগমনে।
ওয়াও, কি ফাটাফাটি লাগছে। কি আমরা এবার ঠাকুর দেখতে যাব নাকি তার আগে একটু এই কাজগুলো দেখাবো?
আর কিছুক্ষণ পরে আমরা মঞ্চে আমাদের বিভিন্ন শিল্পীরা আপনাদের মন মাতানো নাচের মধ্য দিয়ে আজকের দিনটিকে আমরা পার করব।
কাজগুলো দেখুন কি অসাধারণ, লাইটিং এর মানে মায়াবী আলো আর কি চারিদিকটা। গাছগুলো দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে।
প্রতিদিন এই কটি দিন নানান সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের এখানে মঞ্চে আলোড়ন তৈরি করবে।
এবারে আমরা ঠাকুর দেখাতে যাব। cute saraswati ঠাকুর কে কে দেখতে চান অবশ্যই লাইভে জানান। আমরা এক্ষুনি ঢুকছি cute saraswati ঠাকুর দেখানোর জন্য।
আমরা প্রত্যেককে আন্তরিক আমন্ত্রণ জানাবো আমাদের নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
মণ্ডপের ওপরটা দেখুন, ওখানে একদম এক আদিবাসীর একটা মুখ, এরকম করে অনেকগুলো আমরা মুখ দেখতে পাচ্ছি এবং খুব সুন্দর লাগছে লাইটিংগুলো, এবং যে ব্লু কালারের সাথে অন্য কালারের যে কম্বিনেশন সেটা অসাধারণ লাগছে।
প্রতি বছর আপনারা যেভাবে সার্বিক সহযোগিতা করে থাকেন, আর এত সুন্দর একটা পুজো যেটা শিল্পাঞ্চলের মানুষকে বারবার আকৃষ্ট করে,
লেজার লাইটটা একটা অন্যরকম চমক দিয়েছে এই মণ্ডপটায়। বাবাই বসাক কমেন্টস করছেন খুব সুন্দর বলছেন, লেজার লাইটের কাজ খুব সুন্দর কমেন্টস করেছেন, একদমই তাই।
নানান সাজে সজ্জিত হয়ে আলোকমালায় এই সন্ধ্যার অবতরণে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে মঞ্চকেও মাতিয়ে তুলি।
মনিনিকর বলছেন, এম ডি কৃষ্ণা বলছেন দাদা ভিতরে যাও, যাবো। সুস্মিতা বাউরি কমেন্টস করছেন নাইস বলছেন। পুষ্পা প্রসাদ বলছেন কোথায় এটা?
আর সেটা সম্ভব করেন আমাদের ইস্পাতপল্লীর অন্যতম ক্লাব নেতাজি স্পোর্টিং ক্লাব।
এটা একদম দুর্গাপুর বিজন ইস্পাতপল্লী। লোকেশন আপনাদের সবারই চেনা, আমরা প্রত্যেক বছর এখানে আসি।
এবং আমরা এই জানি যে দুর্গাপুরের অনেক বড় পুজো মানেই সরস্বতী পুজো মানেই
চলুন এবার ঠাকুরটা দেখ। আরে বাবা কি অসাধারণ cute saraswati,
নেতাজি স্পোর্টিং ক্লাবের মা সরস্বতীর আগমন। সঙ্গে সঙ্গে মেলা বিভিন্ন আলোকমালায় ভরে উঠেছি সন্ধ্যা।
খুবই সুন্দর ঠাকুরটা।
আমরা প্রত্যেককে এই সন্ধ্যার আগমনে
একবার ঠাকুরটা দেখিয়ে দিই আপনাদের সামনে গিয়ে।
আন্তরিক আমন্ত্রণ জানাবো আমাদের পক্ষ থেকে,
cute saraswati ঠাকুর দেখতে চাই, এই তো এই দেখুন cute saraswati ঠাকুর, কেমন লাগছে বলুন সবাই।
নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সকল স্তরের মানুষকে আমরা আন্তরিক আমন্ত্রণ জ্ঞাপন করি।
এই মণ্ডপটা তো অসাধারণ হয়েছে, তার মধ্যে কিন্তু বিশেষ আকর্ষণ হচ্ছে এই ঠাকুরটাও, কারণ cute saraswati ঠাকুর সবাই দেখার জন্য কমেন্টস করছিলেন।
যেভাবে প্রতি বছর আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এই বছরও আপনারা সেই সহযোগিতা আমাদের সঙ্গে করবেন।
দুর্গাপুর এজোন থেকে দেখছেন বাবাই বসাক, অসংখ্য ধন্যবাদ। কেমন লাগছে ঠাকুরটা আপনারা নিজেরাই সবাই কমেন্টসে জানান। সত্যি কিউট না, তাই না? মানে আমরা তো দুর্গা পুজোয় দেখেছি যে কিউট দুর্গা হয়েছিল আসানসোলে, আর এখন আমরা দেখতে পাচ্ছি কিউট সরস্বতী, হাঁসটাও হয়েছে কিউট।
আজ নেতাজি স্পোর্টিং ক্লাবের সরস্বতী পুজো মানেই আলাদা একটা উৎসাহ, একটা আলাদা উদ্দীপনা, একটা আলাদা প্রাণকেন্দ্র তৈরি হয়।
ভালো লাগছে? আপনারা একটু সেটা জানাবেন কিন্তু, কেমন লাগছে আপনাদের এই ঠাকুর? আমার মনে হয় সকলের খুব ভালো লাগছে, তাই তো?
সকল স্তরের মানুষের মেল বন্ধনে সেখানে একটা উৎসব আঙিনায় ভরে ওঠে।
সৌরভ কি না সৌরভ বলছেন খুব সুন্দর, খুব সুন্দর। এবার সরস্বতী পূজাটাও থিম হয়ে গেল, খুব সুন্দর একদম।
আর সন্ধ্যা আসলেই নানান অনুষ্ঠান, নানান মেলার আয়োজন,
গোবর্ধন ঋতু সাধু কমেন্টস করছেন, কি ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা বলুন তো, সে থিম হয়ে।
চারিদিকে মানুষ উত্তাল তরঙ্গে ভাসেন তখন
সরস্বতী ঠাকুরটা কিউট বলছেন মানিনী কর, একদমই তাই। মুখটা একটু ভালো করে দেখুন, কি মায়ের মুখটা কি মিষ্টি লাগছে, কি কিউট লাগছে, ওরে বাবা।
মা সরস্বতীর আহ্বান, তার আশীর্বাদ শুভেচ্ছা আমাদের নেতাজি স্পোর্টিং এর জন্য রয়েছে।
আর এই যে বিনাটা কি সুন্দর, আর হাঁসটা বাচ্চাদেরকে কিন্তু দেখাবেন, অবশ্যই দেখাবেন।
তাই মা আছেন কটি দিন, আমরা শিক্ষার্থী, আমরা বুদ্ধিমান মানুষ যারা, তারা বুদ্ধিমত্তার সঙ্গে এই পুজোটিকে সুন্দর এবং সুসজ্জিত করি।
বিদ্যার দেবী সরস্বতী সরস্বতী আমাদের, আমরা ছোটবেলা থেকেই মানে সব থেকে বেশি আমার মনে হয় যে যদি মানে সব পুজোতে এনজয় করি, তবে সরস্বতী পুজোতে আমার মনে হয় একটা আলাদা রকমই অনুভূতি থাকে। খুব সুন্দর দাদা, খুব সুন্দর কমেন্টস করছেন
সেটা এখানকার মানুষের, ইস্পাতপল্লীর মানুষের সম্পূর্ণ সহযোগিতার মধ্য দিয়ে আমরা গড়ে তুলি।
বাবাই, thank you comments করার জন্য। গোবর্ধন thank you, খুব সুন্দর লাগছে, সবাই বলছে অনেক সুন্দর, খুব সুন্দর।
আজ নানান সন্ধ্যার এই আলোকে মেতে ওঠে নানান দোকান, নানান রঙের নানান পসরা সাজিয়ে বসে থাকেন দোকানদাররা।
সাফারি চৌধুরী বলছেন খুব ভালো, ভালো লাগছে তো আপনাদের? আচ্ছা এবার একটুখানি মণ্ডপটা দেখাই। হ্যাঁ, মণ্ডপের ওপরের কাজগুলো দেখুন, এই হচ্ছে মণ্ডপের ওপরের লাইটিংগুলো, একটু ওয়েভ টাইপের, মানে ঢেউ খেলানো কাজগুলো।
তাদের কাছেও আসার আমাদের মুহূর্ত একটা প্রাণকেন্দ্র নেতাজি স্পোর্টিং ক্লাব, যারা এই কটি দিনকে মাতিয়ে তুলবেন, আমাদের সকলকে মন্ত্রমুগ্ধের মতো আকর্ষণ করবেন কটি দিন।
এবং দেখুন আস্তে আস্তে কিন্তু যারাই জানছেন এবং আসছেন আর কি, অলরেডি ঠাকুর দেখতে বেরিয়ে পড়ছেন। আসলে দুর্গা পুজোতে, কালী পুজোতে আমরা লাইন দিয়ে ঠাকুর দেখতে বেরোই, কিন্তু সরস্বতী পুজোতে সেরকম আগে হতো না, এখন কিন্তু সেটা করতে হবে, লিস্ট বানিয়ে ফেলতে হবে, আর কোথায় কোথায় ভালো ঠাকুর হয়েছে সেটা দেখতে বেরিয়ে পড়তে হবে, কারণ এত ভালো ভালো ঠাকুর হয়।
আমরা প্রত্যেকে অভিভূত আপ্লুত হই আমাদের এই সুন্দর সরস্বতী পুজোর আয়োজনে।
সুস্মিতা বাউরিক ভালো বলছে, thank you Babai Basak, welcome দাদা।
সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক মঞ্চে
আর যারা যারা দেখছেন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ঠাকুরটা আপনাদের কেমন লাগছে।
বিভিন্ন গুণী শিল্পীরা আছেন যারা অনুষ্ঠান করেন আমাদের সঙ্গে আত্ম হয়ে আরো সুন্দর প্রাণবন্ত একটা সময়কে আমাদের বার করেন।
দেবী সরস্বতী একদম অন্য রূপে কিউট দেবী সরস্বতী, দুর্গাপুর ইস্পাতপল্লী নেতাজি স্পোর্টিং ক্লাবের।
আমরা আবার বারবার তাই নেতাজি স্পোর্টিং এর পক্ষ থেকে আন্তরিক আমন্ত্রণ জানাবো।
ভালো লাগলো তো? চলুন এবার আমরা মণ্ডপটা আরেকবার দেখাবো।
আর কিছুক্ষণের মধ্যেই মঞ্চে একটি নাচের অনুষ্ঠান রয়েছে।
এই দেখুন সবাই কিন্তু আস্তে আস্তে দেখতে আসছে, বাচ্চারা কেন শুধু বড়রা সকলেই কিন্তু খুব ভালোবাসবেন।
নৃত্যানুষ্ঠান দুর্গাপুরের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিল্পীরা মঞ্চস্থ করবে কিছুক্ষণের মধ্যে আমাদের এই মঞ্চ আমরা
আমরা মণ্ডপটা আরেকবার বাইরে থেকে দেখাই, কারণ পরে যারা জয়েন করেছেন। লক্ষিন্দর পূজা বলছেন খুব ভালো, সকলে শেয়ার করুন একটু, হ্যাঁ, যাতে আমরা এই দুর্গাপুরের বা যেখানেই আমরা দুর্গাপুজো কভার করতে, সরি সরস্বতী পুজো কভার করতে যাচ্ছি, সেটা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি, দূর দূরান্তের মানুষের কাছে পৌঁছে দিতে পারি।
বারবার এখানে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করব। নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিবার এই ইস্পাত পল্লীর প্রতিটি মানুষজনকে নিয়ে আমাদের যে মহামিলনের ক্ষেত্র মা সরস্বতীকে কেন্দ্র করে, সেই মহামিলনের মঞ্চে আমরা আপ্লুত হব কটি দিন এবং চলবে নানান অনুষ্ঠান, নানান আয়োজন, সঙ্গে সঙ্গে প্রতিটি মানুষের উপস্থিতিতে আরো প্রাঞ্জল করবে আমাদের অনুষ্ঠান।
Bengal dot com থেকে আমরা প্রত্যেকবার আসি আপনাদেরকে এই মণ্ডপ দেখানোর জন্য। আসলে আমরা চাই যে ভালো জিনিস পৌঁছে যাক সবার কাছে। মণ্ডপটা দুর্দান্ত না? সঞ্চিতা সিং বলছেন বিধাননগর থেকে, আচ্ছা thank you, বহুত সুন্দর, <laughs> সত্যি খুব সুন্দর। Share please.
আসুন কিছুক্ষণের মধ্যেই মঞ্চে নাচের একটি সুন্দর অনুষ্ঠান উপস্থাপিত করবে তাদের সংস্থা।
এমডি কৃষ্ণা দাদা একটু বাইরে গিয়ে দেখাও, বাইরে পরে দেখাচ্ছি, আগে এইখানটা একটু দেখিয়ে দিই।
আমরা কিছুক্ষণ পরেই অনুষ্ঠানটি শুরু করব।
আপনাদের ভালো লাগছে এই মণ্ডপটা?
প্রত্যেককে আমরা আন্তরিক আমন্ত্রণ জ্ঞাপন করব আমাদের নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
জানাতে ভুলবেন না। এখন তো ভিড় নেই, আজকে কালকে থেকে সরস্বতী পুজো, কিন্তু কালকে এই জায়গাটায় যে কতটা ভিড় হবে সে তো বোঝাই যাচ্ছে। আর এই মূর্তিগুলো খুব ভালো করেছে, এগুলো আসলে ফোম দিয়ে বানিয়েছে, হাতে বল্লম নিয়ে এক এক আদি শিকারি আর কি বলা যায়, বা আদিবাসী।
হ্যালো, আসুন আজকের অনুষ্ঠান আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখন অব্দি আসেনি, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এসে আসন গ্রহণ করুন আর আজকের এই মিষ্টি সন্ধ্যা
দেখুন নারকেল গাছে এই লাইটিংগুলো অসাধারণ লাগছে না সামনেটায়, খুবই ভালো লাগছে। এই যারা বলছিলেন, আনন্দ মাঝি বলছেন কোথায় এই দাদা, এটা একদম দুর্গাপুর ইস্পাতপল্লী, বিজন ইস্পাতপল্লী নেতাজি স্পোর্টিং ক্লাবের পুজো।
বিভিন্ন জায়গা থেকে যারা কিছুক্ষণের মধ্যে তাদের নৃত্য আমরা এই মঞ্চে দেখব।
এই যে বাইরেটা যারা যেতে বলছেন দেখুন বাইরেটা।
আর কিছুক্ষণের মধ্যে
আজকে ভিড় হয়নি, কিন্তু কালকে যে কতটা ভিড় হবে সেটা বোঝাই যাচ্ছে। আসলে আজকে সবাই সরস্বতী পুজোর মানে প্যান্ডেল তৈরিতে, ঠাকুর নিয়ে আসাতে, এই সমস্ত কিছুতে সবাই ব্যস্ত, কিন্তু কালকে সবাই আসবে ঠাকুর দেখতে।
আজকে দ্বিতীয় সন্ধ্যা, আর দ্বিতীয় সন্ধ্যার অনুষ্ঠান হচ্ছে ডান্সের অনুষ্ঠান, আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব।
আর আপনারা কারা আমাদের এই লাইভ দেখে আসছেন সেটা কিন্তু জানাবেন, তোমরা সবাই জানাবে কিন্তু।
যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখন অব্দি আসেননি, আমি তাদের উদ্দেশ্যে বলছি, সেই আসন গ্রহণ করুন আর আজকের এই মিষ্টি সন্ধ্যা আপনারা
আমার যত বন্ধুরা আছে, যত ভাইরা বোনরা আছো, তোমরা যারা সরস্বতী পুজোর জন্য এখন অনেকেই প্রিপারেশন নিচ্ছ, কেউ কোচিংয়ে, কেউ হয়তো স্কুলে, কেউ নিজের বাড়িতে বা পাড়ার পুজোয় বা ক্লাবের পুজোয়, তারাও কিন্তু জানাবে।
নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় আমরা কয়েকদিন ধরে যে অনুষ্ঠানের আয়োজন করেছি,
তোমরা যারা যারা আসছো এখানে কোন কোন জায়গা থেকে দেখছো বলো। সরস্বতী পুজোর খুব সুন্দর সুন্দর মণ্ডপ কিন্তু এবছর হয়েছে দুর্গাপুরে, দুর্গাপুরের আশেপাশে বিভিন্ন জায়গায়, আর আমরা সেগুলো তুলে ধরছি, কারণ ভালো জিনিস সবসময় Bengal dot com তুলে ধরে, আপনারা জানেন।
দ্বিতীয় সন্ধ্যা, আর দ্বিতীয় সন্ধ্যার অনুষ্ঠান আমাদের নৃত্য অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব।
আর সেই সময় সেই জন্যই তো আপনারা এত মানুষ আমাদের সাথে থাকেন, এত মানুষ আছেন আমাদের পরিবারের অংশ হয়ে, এভাবে সঙ্গে থাকবেন।
বিভিন্ন জায়গা থেকে তারা আসছে, যে নৃত্য যারা পরিবেশন করবেন তারা বিভিন্ন জায়গা থেকে আসছে, দুর্গাপুরের বিভিন্ন জায়গা থেকে তাদের নৃত্য আমরা দেখব কিছুক্ষণের মধ্যে।
কেমন লাগছে মণ্ডপটা জানাতে ভুলবেন না। কিউট সরস্বতী ঠাকুর কেমন লাগলো?
তো আসুন, যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখন অব্দি আসেননি, আমি তাদেরকে বলবো আপনারা এসে আসন গ্রহণ করুন আর আজকের এই মিষ্টি সন্ধ্যা আপনারা উপভোগ করুন।
খুঁটি পুজো থেকে আপনাদেরকে আপডেট দিতে থেকেছি এই মণ্ডপের। অসাধারণ লাগছে মণ্ডপটা, সত্যিই খুব সুন্দর।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে মঞ্চস্থ হবে
আর মেলাটাও বসেছে ওইদিকে, জানেন তো, যে আপনারা যদি এই ঠাকুর দেখতে আসেন মেলাও এনজয় করতে পারবেন আর কি।
একটি সুন্দর নৃত্যানুষ্ঠান। নৃত্যানুষ্ঠানে ডালি নিয়ে আসবেন বিভিন্ন শিল্পীরা।
কালী পূজাতে
কিছুক্ষণের মধ্যে আমরা প্রত্যেককে নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আন্তরিক আমন্ত্রণ জানাবো।
কি গুহাসীন হয়েছিল এখানে। ও ওইটা যেখানে হয়েছিল সেইটা, সেই মাঠটাতে আজকে মেলা হচ্ছে, আর এইখানটা তারই পাশেই বলা যায়, একদমই কাছে।
পুজোতে মাতোহারা হই আমরা সকলে, আপ্লুত হই সকলে। মা সরস্বতীর আশীর্বাদ ধন্য শিল্পীরা মঞ্চে আসে।
এই হচ্ছে cute saraswati. ভালো লাগছে আপনাদের ঠাকুরটা? সবাই জানাতে ভুলবেন না।
মা সরস্বতীর আগমনে যেন মাতোহারা হই ইস্পাত পল্লী।
ঠাকুরটা কিন্তু অনেক বড়, অনেক বড়।
এবং এখানকার মানুষ এই কটি দিন এটার জন্য সারা বছর ধরে অপেক্ষা করেন। ইস্পাতপল্লীর নেতাজি স্পোর্টিং ক্লাবের পুজো মানে একটা অন্য মাত্রা, আলাদা স্বাদ বহন করে, যেখানে এত সুন্দর সুন্দর আলো বিকিরণ করে রাত্রে, জায়গাটা যেন আলাদা মাত্রা নেয়, যেখানে বিভিন্ন শিল্পীরাও আছেন, মঞ্চস্থ করেন তাদের অনুষ্ঠান।
দাদা কালকে লাইভে আসবে, তোমার লাইভ দেখে আমার অনেক ভালো লাগে। হ্যাঁ এমডি কৃষ্ণা, আমরা তো আসছি বিভিন্ন জায়গা থেকে লাইভে, এক জায়গা থেকে না, আমরা বিভিন্ন জায়গা থেকে আসবো লাইভে, কারণ শুধু একটা পুজো না, অনেক সরস্বতী পুজো হয়েছে বিভিন্ন জায়গায়, দুর্গাপুর, দুর্গাপুরের আশেপাশে। আনন্দবাজি thank you, দারুণ বলছে।
এই মহতী অনুষ্ঠানগুলো পরিচালনা করেন নেতাজি স্পোর্টিং ক্লাব।
মণ্ডপটা তোমাদেরকে দেখালাম, ঠাকুরটাও দেখালাম, কেমন লাগলো জানিও।
তাদের পক্ষ থেকে প্রত্যেকের জন্য আসার জন্য আমরা বিশেষ অনুরোধ জ্ঞাপন করব। কিছুক্ষণের মধ্যেই মঞ্চে মঞ্চস্থ করবে আমাদের শিল্পীরা আপনাদের মনের মতো নৃত্যের ডালি নিয়ে আসবেন তারা, সেজন্য বারবার আপনাদের আমন্ত্রণ আহ্বান আমরা জানাই।
আপনারা বিভিন্ন জায়গা থেকে জয়েন করেছেন, কোন কোন লোকেশন থেকে জয়েন করেছেন বলুন তো, আমাদের লাইভটা কতদূর পৌঁছলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। অসাধারণ মণ্ডপটা লাগছে এখান থেকেও।
আর সামান্য কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করবো আমাদের আজকের অনুষ্ঠান। ঠান্ডার দিন যতটা
আচ্ছা, গেটটা দেখলেন, মণ্ডপটা দেখলেন, ঠাকুর দেখলেন, এবার কি মেলার যে মাঠটা ওই দিকটা একবার দেখাবো।
আমরা প্রত্যেককে তাই আসার জন্য অনুরোধ করব যারা
এই রাস্তাটা সোজা চলে গেলে আপনারা যে বাঁদিকেই মাঠটা পাবেন, ঠিক সেই মাঠেই মেলা হয়েছে দেখা যাচ্ছে, এখান থেকেই দেখা যায়। চলুন একটুখানি দেখাই আপনাদেরকে মেলার মাঠটা কতটা কি এখনো অবধি দোকান বসেছে, এবং একটা খুব বড় মঞ্চ হয়, যে মঞ্চে প্রত্যেকদিন প্রোগ্রামও হয় বিভিন্ন রকমের, যেমন ডান্সের প্রোগ্রাম হবে আজকে বলছে, একটু আগে অ্যানাউন্সমেন্ট করছিল। তো এই জন্য কিন্তু এখানে ঠাকুর দেখার সাথে সাথে মেলা দেখতে এবং প্রোগ্রাম দেখেও খুব আনন্দ আনন্দ হয় সবারই প্রত্যেকটা দিন, এই পুজোর কটা দিন। দুর্গাপুজো এখন যেমন মানে যেমন এতদিন ধরে হয়, এখন কিন্তু সরস্বতী পুজোও তাই। সরস্বতী এই সরস্বতী পুজোর এই প্যান্ডেলটা দেখুন অলরেডি উদ্বোধন হয়ে গেছে, সবাই ঠাকুর দেখতে এসে গেছে, মানে আসছে আর কি। এবং কালকে পরশু এরকম করে বেশ কয়েকটা দিন খুব আনন্দে কাটবে সবার। ওই দেখুন মেলা বসে গেছে, নাগরদোল্লা থেকে শুরু করে বিভিন্ন রাইডস এসেছে। আর এই যে মেলার মঞ্চটা, যে মঞ্চে কিন্তু প্রোগ্রাম হবে রোজই, খুব ভালো ভালো প্রোগ্রাম হয় এখানে। ইস্পাতপল্লী এই মাঠ আপনারা জানেন, এই মাঠেই আমরা দেখিয়েছিলাম সেই ভুতুড়ে কালী পুজো, যেখানে একদম ভুতুড়ে থিম হয়েছিল কালী পুজোর সময়, গুহা।
এখানে একটু পরেই ডান্স হবে, ডান্সের প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। জাস্ট কিছুক্ষণ পর যদি আসেন তাহলেই পাবেন, আমি অ্যানাউন্সমেন্ট করছে অলরেডি।
হ্যালো, নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখন অব্দি আসেনি, আমি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এসে আসন গ্রহণ করুন আর আজকের এই মিষ্টি সন্ধ্যা আপনারা উপভোগ করুন।
এই হচ্ছে মেলা, মেলাতে অনেক রকম দোকানই বসেছে প্রায়। কি কেমন লাগছে সবার? কোন কোন জায়গা থেকে জয়েন করেছেন? মেলা পুজো একই সাথে দুর্গাপুর ইস্পাতপল্লীতে আসবেন তো নাকি?
দুর্গাপুরের বিভিন্ন জায়গা থেকে
হ্যাঁ, চলে আসুন একবার যদি সম্ভব হয়। মানে এই কটা দিনের মধ্যে অসম মানে অবশ্যই আপনারা খুব এনজয় করবেন এই পুজোতে।
ডান্সাররা আসছেন, তাদের নৃত্য আমরা দেখবো এই মঞ্চে কিছুক্ষণের মধ্যেই।
এই দেখুন মেলাটা, অলরেডি কিন্তু মেলাতে লোকজন এসে গেছে বেশ কিছু। তো কালকে যে প্রচুর ভিড় হতে চলেছে সেটা বোঝাই যাচ্ছে।
নেতাজি স্পোর্টিং ক্লাবে আয়োজিত
আজকে সবাই নিজের পুজোতে, নিজেদের বাড়ির পুজোর প্রিপারেশন নিয়ে বা নিজেদের অফিস, কেউ হয়তো কোচিংয়ের বা
সরস্বতী পুজো উপলক্ষে আমাদের আজকের অনুষ্ঠান আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব।
স্কুলের পুজোর প্রিপারেশন নিয়ে ব্যস্ত।
আমরা বারবার আমাদের আনন্দ
আর মেলার দোকানগুলো মোটামুটি অনেকটা রেডি, আরও কিছু দোকান আছে যেগুলো এখনো বসেনি, সেগুলো বসছে। আর এদিকে রাইডসগুলো আছে, এদিকেও বেশ কিছু দোকান।
এখানে নামে যেহেতু পুজোটা এই দুর্গাপুর
আনন্দমাঝি ইছাপুরে আছে। আচ্ছা, thank you. ইছাপুরে কেমন পুজো হচ্ছে সরস্বতী পুজো একটু জানিও তোমরা। তোমাদের ওখানে সব থেকে বড় পুজোটা কোথায় হয় সেটাও জানাবে কিন্তু।
সরস্বতী পুজো একটা আলাদা টান।
রবিউল আনসারি কমেন্টস করছে নাইস, thank you. এই যে এখানে সব কিন্তু এখানে টয় ট্রেনটা বসবে, সব রাইডসগুলো আস্তে আস্তে বসছে।
ইস্পাতপল্লীর অঞ্চলে
বাচ্চাদের এই রাইডসটা আছে, এটাও কিন্তু বসছে, মানে বসে রেডি হয়ে গেছে একদম, ঘুরছে, তোমরা দেখতেই পাচ্ছ।
কিছুক্ষণ পরেই আমাদের নৃত্যানুষ্ঠান শুরু করব আমরা।
এরকম নানান রকমের দোকান, ওদিকে বেশ কিছু ফুড স্টল,
প্রত্যেককে আমরা আন্তরিক আমন্ত্রণ জানাবো আজকে আসার জন্য।
আর এদিকেও তাই খাজা গজা জিলিপি থেকে শুরু করে বিভিন্ন রকমের দোকান বসেছে এইখানে।
মন মাতানো নাচের অনুষ্ঠান আমাদের মঞ্চে মঞ্চস্থ হবে। প্রত্যেককে আমরা আবার বারবার আহ্বান জানাবো, আমন্ত্রণ জানাবো।
জমজমাটি পুজো, সরস্বতী পুজো হয় ইস্পাতপল্লীতে।
Ispatpally sporting club, Netaji sporting ক্লাবের পক্ষ থেকে যাদের আয়োজক, যারা একটা সুন্দর মা মা সরস্বতীর প্রতিমাকে বারবার নিয়ে আসেন, আমরা দেখে আপ্লুত হই, মুগ্ধ হই।
আরও অনেক আপডেট তোমরা পাবে Bengal dot com থেকে। পেজটাকে ফলো করা আছে নিশ্চয়ই, না করা থাকলে করে নাও, একবার চেক করে নাও। আর তার সাথে সাথে একটু ভিডিওগুলোকে শেয়ার করো, কারণ তোমরা বা আপনারা যারা দেখছেন সেরকম কিন্তু অনেক দূর থেকে অনেক মানুষ আসেন যারা দেখছেন লাইভ, কিন্তু হয়তো অনেকের কাছে নোটিফিকেশন পৌঁছয় না, নোটিফিকেশন না পৌঁছানোর ফলে অনেকের কাছে ভিডিওটা পৌঁছতে পারে না, তাদের কাছে চলে গেলে ভালো হয়।
তাদের সুন্দর বারবার
আপনারা একটা শেয়ার করে দেবেন, শেয়ার করলে এই পুজো সবার কাছে পৌঁছে যাবে।
আর ফুটিয়ে তোলে আমাদের এই সুন্দর দিনকে আমরা
দুর্গাপুরে যে এত ভালো সরস্বতী পুজো বা অন্যান্য সব কিছুই হয় যা আমরা তুলে ধরি, শুধু দুর্গাপুর না বিভিন্ন জায়গার জিনিস আমরা তুলে ধরি, সেগুলো একটু তুলে দিলে মানে আপনারা শেয়ার করলে আর অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে।
আহ্বান করি আমাদের মাঝে হৃদয় ভরে পুজো করি আমরা প্রত্যেকে।
লাইটিংগুলোতে খুব ভালো, নেতাজি সুভাষচন্দ্র বসু ওদিকে আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি, মানে লাইটিংয়ের মধ্যে এরকম আমরা অনেক
এটা একটা আলাদা মাত্রা আর একটা স্বাদ বহন করে নেতাজি স্পোর্টিং ক্লাব, যাদের উদ্যোগ এই সুন্দর অনুষ্ঠানের জন্য আমরা সকলকে বারবার জন্য অনুরোধ জানাই।
নানান রকম আর কি। দেখুন লাইটিং এর মধ্যেই পেয়ে যাচ্ছি কারুকার্য আমাদের দেশপ্রেমীদের, বিপ্লবীদের বা মহাপুরুষদের, তাদের কিন্তু লাইটিং এর মধ্যে আমরা ছবি দেখতে পাচ্ছি।
আর কিছুক্ষণের মধ্যেই মঞ্চে মঞ্চস্থ হবে
আর ওইদিকে লেজার লাইটটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর লাগছে। ওই যে মণ্ডপটা দূর থেকে কিন্তু লেজার লাইট খুবই ভালো লাগে,
মা সরস্বতীর আশীর্বাদ
খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ লাগছে, তাই না?
সেখানে মা সরস্বতীর আশীর্বাদ, তার শুভেচ্ছা, তার ভালোবাসার মধ্য দিয়ে শিল্পীরা দৃশ্যমান।
শেয়ার করতে ভুলবেন না সবাই যারা দেখছেন। আশা করছি আপনাদের সবার এই মণ্ডপ খুব ভালো লাগলো। কি ভালো লাগলো নাকি ভালো লাগেনি?
আমরা মা সরস্বতীর আগমনে আমাদের মঞ্চে
কোন কোন জায়গা থেকে দেখছেন? নেতাজি স্পোর্টিং ক্লাবের পুজো কিভাবে আসবেন জানেন তো?
অনুষ্ঠান অতিবাহিত করি আমরা।
না জানলে কমেন্টস করুন। দুর্গাপুর ইস্পাতপল্লীতে এটা আছে, বিজন ইস্পাতপল্লী। তানসেন দিয়ে আসা যায়, বা যদি আপনারা চণ্ডীদাস হয়েও আসেন ওই দিক দিয়েও আসা যায়।
আবার
তো যাই হোক, আপনারা কিন্তু বা আইকিউ সিটির যে রাস্তাটা, যেটা গভর্নমেন্ট কলেজের পাশ দিয়ে বা একদম সোজা এসেছে, সেদিকেও আপনারা আসতে পারেন। হ্যাঁ, ওইটাও কিন্তু সুবিধা হবে, মানে সব দিকেই আসা যায় আর কি, যার যেদিকে সুবিধা হবে ওইদিকেই আসতে পারেন। এবং ইস্পাতপল্লী কাউকে বলবেন, গুগলেও সার্চ করলেও পেয়ে যাবেন।
আশা করি আজকের এই আনন্দ উৎসবে আমরা সকলে মিলে আনন্দ করব মা সরস্বতীর আগমনে।
নেতাজি স্পোর্টিং ক্লাবের পুজো এটা।
এবং নেতাজি স্পোর্টিং ক্লাব বারবার সুন্দর একটা মণ্ডপ, সুন্দর একটা মঞ্চ তৈরি করে আমাদের আহ্বান জানান, আমন্ত্রণ জানান।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে ফলো করবেন এবং দেবী সরস্বতীর পুজোতে খুব এনজয় করুন সবাই। আমরা দেখাতে থাকছি সমস্ত আপডেট।
আমরা।